পেয়ে গেছে ভাই, কোট পেয়ে দেবো আবার আমরা। ও নীল থেকে মেরে দিল।
আবার দেখে নেছে শয়তানটা, আবার দেখে নেছে। পালা পালা পালা, এই রুমটার তলে ঢুকে পড়বো আমরা। হাইড হয়ে গেলাম গাইস, আর মনে হয় দেখতে পাইনি। আর
আ হ্যালো বন্ধুরা, তোমরা কেমন আছো? আশা করি তোমরা সবাই ভালো আছো গাইস। তো আজকে আমরা খেলতে যাবো পেশেন্ট একশো ছিয়াশি ভাই।
হ্যাঁ ভাই চলো ভাই ফটাফট গেমটা আমরা শুরু করে নিই। তো ভাই অনেক ভয়ঙ্কর গেম ভাই। তো এখানে আমরা হাসপাতাল বন্দি করে দেয় ভাই ওই পেশেন্টটা ভাই, অনেক ভয়ঙ্কর ভাই, গায়ের তোলা ইচ্ছে ভাই, গোটা রক্ত মাখা। তো চলো ভাই গেমটা আমাদের শুরু হয়ে গেছে। তো আমাদেরকে একটা রুমে বন্দি করে দিয়েছে গাইস। তো রুমে খোলো দরজা, ও লক আছে। তো আমাদেরকে এখান থেকে চাবি খুঁজতে হবে। তো চাবি ও টেবিলের উপর লুকানো হবে গাইস। চলো চাবি আশেপাশে হতে পারে। চলো এই তো গাইস চাবি পেয়ে গেছি আমরা ফাইনালি গাইস।
হ্যাঁ ভাই, চাবি দিয়ে এই গেটটা খুলে দাও ভাই, আনলক করে দাও। আর ফটাফট এখানে পেশেন্ট থাকবে ভাই, যেখান সেখানে দেখতে। ও গেল গেল গেল, দেখতে পেলে তোমরা? ওরে ভাই ভাই ভাই, কিরকম হাঁটছে এখানে ভাই, একদম হরার ভাই ফিলিং দিচ্ছে ভাই। ফটো চলো ভাই, এই গেটটা আমাদের খুলতে হবে ভাই। এই গেটটা কি লাগবে ভাই? কোনো চাবি লাগবে?
আরে ভাই এটা মেন গেট ভাই। তো চলো ভাই এখানে কোড দরকার আছে। চলো অফিস লক, অফিস রুম কি ও কি আসছে মনে হয়, অফিস লক ভাই। তো চলো ভাই এখন আমরা এই রুমটা দেখে নিই, কিছু না কিছু পাওয়া যেতে পারে। এটা কি? ও কুড়ুল পেয়ে গেলাম। এটা গাইস আমাদের মনে আছে ভাই কোন জায়গায় প্র্যাকটিস মোডে খেলেছি। তো এটা আমাদের পেশেন্টের আওয়াজ আসছে ভাই, কোনো না কোনো জায়গায় থাকতে পারে। ও রুম থেকে আসবে মনে হয়, চান্স বেশি। চলো উপরের রুমে চলে যাই, উপরে কাজ আছে আমাদের।
হ্যাঁ ভাই, উপরের দিকে করতে হবে কি আমাদের একটা কুড়োল দিয়ে। ও পেশেন্ট ভাই পাশের রুমে ছিল, দেখে নেই দেখে নি দেখি নি ভাই, অন্য জোরে লুকে পড়তে পারে অন্য রুমে। দেখে নিচ্ছে দেখে নিচ্ছে দেখে নিচ্ছে ভাই, পালা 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 পালা। এ আবার পেশ ছাড়ে না ভাই, এখানে লাগবে নাকি কুড়োলে? হ্যাঁ ভাই এখানে লাগবে। ও কুড়োলের কাজ করে দিলাম ভাই আমরা। আর পেশেন্ট ভাই আসছে ভাই, চশমা দিতে হবে, গেটটা খুললো না ভাই। ও ভাই মেরে দিল, অত দূর থেকে ভাই মেরে দিল।
হ্যাঁ ভাই সেটাই ভাবছি আমি, অত দূর থেকে মেরে দিল ভুট্টা। চলো ভাই দেখে শুনে যেতে হবে আমাদের। ফটাফট আমরা এই রুমের দিকে চলে যাই। তো চলো এখানটা দেখে নিই। ও স্টোরেজ রুম কি চাবি দরকার, এসব বাথরুম ভাই। তো চলো ভাই এখানে দেখে নিই, এখানে আমাদের ও রিল দরকার, তাহলে কোড পাবো আমরা। সব কিছু মনে আছে ভাই কি কি এখানে করতে হবে। তো চলো এখন আমাদের উপরের রুমে কিছু না কিছু পাওয়া যেতে পারে। চলো উপরের রুমে যাই।
ও সামনে দিয়ে আসছিল ভাই, দেখিনি ভাই, আজকে ভাই মুখের সামনে চলে মেরে দিল ভাই। ও
আ গাইস ভাই চলো ভাই এখন আমরা উপরের দিকে দেখে শুনে যেতে হবে। দু দুবার মারা গেলাম আমরা, এখন আমাদেরকে দেখে শুনে খেলতে হবে। চলো আমরা এই রুমেটা পৌঁছে গেছি। চলো এই রুমটা খুলো। ওই তো এখানে মারিচকে রাখা হয় ভাই। চলো এইসব হাসপাতাল থেকে দূরে চলো। এখন এই রুমটাও কিছু নেই। এখন আমরা চলো এই রুমটা দেখে নিই। ও এই রুমটা একটা বক্স আছে, এটা চাবি দরকার আছে মনে হয় আমাদের।
মার্জিনা ভাই রুগী আর কোথা থেকে ভাই চলে এসছে ভাই? ও আসছে সামনে থেকে ভাই, আমাদের ওই ছিয়াশি নাম্বারে ভাই রুগীটা, পেশেন্টটা ভাই। পালা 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 পালা।
ফটাফট পালা ভাই, পেছে একদম আছে ভাই। ও পেস তো ছাড়েই না ভাই কোনো সময়, মেলাক্ষণ ধরে ঘুরিয়ে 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 কোন লুকিয়ে টুমে লুকিয়ে ভাই পেস ছাড়ে ভাই। আসছে এখন অব্দি আসছে ভাই, পেস ছাড়ছে না ভাই। সামনে ইউটিউবের লোগো ভাই, হাতের চিহ্ন বেরাচ্ছে, ওটা দিয়ে কি হবে তাও জানি না। এই রুমের ভিতরে কিছু না কিছু পাতে পারি আমরা ভাই, ফটো চেক করে নাও। ও এখানে চাবি পেলে অফিস রুম কি ভাই, ফটো অফিস রুমের চাবি পেয়ে গেছি আমরা। ফটাফট নিচের দিকে যেতে হবে আমাদের।
হ্যাঁ গাইস দেখে শুনে যেতে হবে ভাই, পেশেন্টটা যে কোনো জায়গায় ঘুরে ঘুরে বেড়াচ্ছে মনে হয়। আরে আবার দেখে নিয়েছে, আরে পালা পালা পালা, আবার দেখে নিয়েছে ভাই। ও চোখ নাকি, ওরে ভাই কত ভয়ঙ্কর রক্ত মাখা ভাই। চলো পালা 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 এখান থেকে।
হ্যাঁ ভাই একদম রক্ত মাখা ভাই, গায়ে পুরো লাল দেখতে পাচ্ছ তোমরা। আর পেজ তো ছাড়ছেই না ভাই একদম ভাই, কোথা থেকে আবার টপকে পড়ে দিচ্ছে ভাই, ছেড়ে দিল ভাই পেজ আমাদের। আর এখানে কোড লাগবে ভাই, কোডটা পরে দিব আমরা। এই রুমটা খুলতে হবে আমাদের, অফিস রুম। তো টেপ পেয়ে গেছে ভাই, কোড পেয়ে যাবো আমরা। ও নীল থেকে মেরে দিল।
ওরে ভাই কত দূর থেকে মেরে দিচ্ছে তোমরা দেখতে পাচ্ছ গাইস। ভাই অনেক ভয় লাগছে ভাই, অত দূর দূর থেকে মেরে দিচ্ছে। চলো ভাই আমাদের চার দিন ভাই শেষ হয়ে গেছে আমাদের ভাই, পালাতে হবে এখান থেকে আমাদের।
হ্যাঁ এখানে নিচের জগৎ আছে যাওয়া, তো এখানে কোড পেয়ে গেলাম মানে ভাই
ছত্রিশ পুরের ভাই কোড আসছে আসছে আসছে, পালা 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 পালা।
ভাই ছত্রিশ ভাই মুখ দিয়ে বেড়াচ্ছিল না, আসছে ভাই আসছে, ও আসছে সামনে দিয়ে, হাঁটন দেখে না ভাই, এত স্পিড আসছে ভাই, হাঁটতে হাঁটতে যাবা। চলো ওকে চকমা দিয়ে দিয়েছি আমরা, একবারে মেলা দূর পালিয়ে যেতে হবে আমাদের, তার আগে ধরতে পারবে না ও। ফটাফট সামনের দিকে আমাদের এখানে কোডটা লাগবে, এখানে ফটাফট এখানে লাগাও। ও চলে এসছে ছত্রিশ পনেরো ভাই, খুলে গেল। আর আসছে ভাই ও পেছনে একদম ভাই, পেছনে আছে ভাই, কিছু না কিছু করে চকমা দিতে হবে ওকে আমাদের। আর এখানে ভাই কি হবে কে জানে। তো এখানে ভাই বেঞ্চের তলে লুকিয়ে বললাম ভাই, তাও দেখে নেবে নাকি, দেখে নিতে পারে, দেখে নিতে পারে, দেখে নিতে পারে। ও বেঁচে গেলাম, বেঁচে গেলাম, বেঁচে গেলাম। একটু পরে ও ঠিক নিজে চলে যাবে বাদা লাগছে আমাদের। ও কি দেখো ভাই মোমেন্টটা দেখলা তোমরা ভাই একদম।
হ্যাঁ গাইস এখন যেতে দাও ভাই, অনেক ভয়ঙ্কর, অনেক স্পিডে যায়, এটাই আমাদের খুব ভয়ঙ্কর এটা দেখতে। ও যাচ্ছে যাচ্ছে যাচ্ছে, রুগী যাচ্ছে, তোমরা দেখতে পাচ্ছ পেশেন্ট উপর দিকে যাচ্ছে। চলো আমরা কাজগুলো করে নেই। কোন দিকে গেল বেশ, ওই তো ওই সাইডে গেল। চলো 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 পুরো পরবর্তী করো। কোন রুমটা? হ্যাঁ এই রুমটায় আবার দেখে নেছে শয়তানটা, আবার দেখে নেছে। পালা পালা পালা, এই রুমটার তলে ঢুকে পড়বো আমরা। হাইড হয়ে গেলাম গাইস, আর মনে হয় দেখতে পাইনি। আরে আরে এটা কি করে হয় গাইস, আমরা ওকে না দেখে আমরা লুকিয়েছিলাম ভাই সাহেব লাস্ট দিন।
আ
ওরে ভাই এতটা ভয়ঙ্কর হয়ে গেছে ও। গাইস স্টোরেজ রুমকে পেয়ে গেলাম। চলো গাইস কোন রুমটা দেখেছিলাম গাইস, স্টোরেজ রুমকে পেয়ে গেছিলাম গাইস। তো চলো ভাই এই রুমটা, চলো লকটা খুলে দিলাম এখন আমরা। এখন চলো দেখে নি গাইস। ও এখান থেকে কি একটা জিনিস পেলাম। চলো কেবল কাটার, চলো আমরা উপরের রুমে চলে যাবো।
ভাই ফটাফট চলো ভাই উপরের দিকে, ফটাফট আমরা উপরের দিকে চলে আবার দেখে নিল ভাই একদম। ফটাফট আমাদেরকে চকমা দিতে হবে ওকে আমাদের। ফটাফট এখানে আসো ভাই, ওকে আসতে দাও, আমরা এখান থেকে চকমা দিয়ে দেবো ওকে ভাই। আবার কোথায় আছে বেশ ভাই, ওখানে তো ধরে নিল ভাই আমাদের। আসছে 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 আসছে। ও পালা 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 পালা। ও চকমা দিয়ে দিচ্ছে ভাই আমাদের, অন্য জায়গায় যেতে হবে আমাদের, ফটাফট ওপরের দিকে যেতে হবে ভাই আমাদের। এইটা নিয়ে ভাই উপরের দিকে কাজ আছে একদম ভাই। কি করে আওয়াজ আসলে তোমরা দেখতেছো মুভির সিনের মতন। আর ও তো ভাই একদম পেঁচে ছাড়ছে না ভাই, হরার একদম ভাই।
আর গাইস চলো ভাই এই রুমটা আমাদের যেতে হবে। তো এখান থেকে আমরা এই রুমটা জেলটা কাটো, চলো কাটে কেটে দিলাম। এখন আমরা এটাকে ফেলো। এখন আওয়াজ হয়ে গেছে যেমন, এখান থেকে আমরা কিছু জিনিস পাবো কি দেখে নিই। চলো এসে এই তো একটা ঢপ পেলাম গাইস। ঢপের জারের মধ্যে একটা চাবি আছে গাইস, তো চাবিটাকে আমরা উপর থেকে ফেলতে হবে, তাহলে চাবিটা আমরা পেয়ে যাবো।
আর ঠিকভাবে ফেলতে হবে নাহলে ভাই হারিয়ে যাবে। আমরা টেলার মধ্যে ভাই, মানে আমরা একবার খেলেছিলাম ভাই, ওটাতে হারিয়ে গেছিলো, ঠিকঠাকভাবে ফেলতে পারে। চলে এসছে ভাই একদম পাশের দিকে ভাই। ও এখনো ভাই নয় আসছে না ভাই, নিজে নিজে দৌড়ছে ভাই একদম। ও একদম পেঁচে আছে, পেঁচে আছে, ফেলে দে ভাই। কোথায় বেশ পড়লো আমাদের ওই জিনিসটা, একদম পিছিয়ে আছে ও। আরে ভাই হারিয়ে গেলে ভাই আবার প্রথম দিকে করতে হবে। ফটাফট চলো ভাই, ফটাফট চলো, ও তো পিছিয়ে আছে একদম ভাই। ও ভাই বুঝতে পারি না ভাই কোথায় বেশ পড়লো। ওই তো পেয়ে গেছে ভাই আমাদের চাবি ভাই। চাবিটা নিয়ে চলে যেতে হবে আমাদের কোন রুমে ভাই,
হ্যাঁ সেফ লকারের চাবি তো পেলাম আমরা, কিন্তু পেশেন্ট কই? হ্যালো, সে কোথায় গেল গাইস?
কে জানে ভাই কোন রুমে ঢুকে পড়েছে ভাই পেশেন্টটা। কোনটা কোন রুমে তো আছে ভাই। এখান থেকে গেলে সে প্লাকাটা খোলো ভাই। আর এখানে আমরা কুড়োবার পেলাম ভাই একটা, কুড়োবারটা ফটাফট নাও। আর যখন তখন ভাই পেশেন্টটা চলে আসতে পারে। কোথায় চলে এসেছে পেশেন্টটা? কোথায় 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 কোথায়? আচ্ছা আচ্ছা, ও পেছনে ছিল একদম। ফটাফট চলো, ফটাফট চলো, ফটাফট চলো, আমরা অন্য রুমে চলে যাবো আবার।
আর গাইস চলো আমরা এখন আমরা চকমা দিব। আরে ভাই কোথায় ও? ও নিচের দিকে চলে যাচ্ছে, নিচের দিকে চলে যাচ্ছে, চলে যাচ্ছে ভাই। লাস্ট আমাদের এসকেপ হয়ে যাবে গাইস, ফাইনাল আমাদের এসকেপ ভাই কমপ্লিট হয়ে যাচ্ছে ভাই। আমি জানি এবার কমপ্লিট হয়ে যাবে। চলো ভাই এই রুমটা খোলো। এই রুমটার মধ্যে তোমরা দেখতে পাচ্ছ এখানে হাতের চিহ্ন। চলো ক্লিক করো ভাই। চলো এখান থেকে আমরা পেয়ে গেলাম, ও এক্সিট কি চাবি পেয়ে গেলাম। পালা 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 পালা।
পালা পালাও ফটাফট পালাও। আর ওকে দেখে শুনে যেতে হবে ভাই, কম দিয়ে কম দিয়ে উঠে পড়বে, এসে মেরে দেবে ভাই। কোথায় আছে ভাই সব দেখে শুনে। ও সামনের দিকে গেল বোধহয়। ফটো চলো, ফটো চলো, ফটো চলো ভাই নিচের দিকে। আমরা এবার এক্সিট রুমে ভাই চলে যাবো ভাই। এখানে আমাদের এক্সিট রুম ভাই। আর একদম ভাই এখানে টিপ মেরে দাও ভাই, হাত লাগছে না কেন ভাই? ও আমাদের এক্সিট হয়ে গেল ভাই। আ দেখতে পাচ্ছ কঙ্কাল ভাই দাঁড়িয়ে আছে। আর আমরা ভাই পালিয়ে গেলাম ঘর থেকে। ও আমাদের এক্সিট হয়ে গেল ভাই একদম এসকে ভাই। ফটো চলো ভাই, ফাইনালি আমাদের এসকে হয়ে গেছে ভাই। আর তোমরা লাইক সাবস্ক্রাইব দুটো করে দাও।
হ্যাঁ গাইস, তো ভিডিওটা পছন্দ লাইক সাবস্ক্রাইব কমেন্ট শেয়ার চারটে করে দেবো ভাই। তো আমরা এরকম এরকম আরো নতুন নতুন হরর গেমপ্লে তোমরা দেখতে চাও বা আমাদের এই চ্যানেলেই থাকবে ভাই। তো ফটাফট তোমরা Horror Zone Gaming X চ্যানেলকে সাবস্ক্রাইব করে থাকো গাইস। তো আমরা আবারও আমরা বলতে যাচ্ছি গাইস, তো বাই বাই।
বাই।